শুধু নাহিদ রানা শরীফুল ছেলের মতো, একটা বড় একটা মেজো, ব্যাপারটা এরকম। মানে এক বলবো না যে এটাকে বেশি ভালোবাসি এটাকে কম,
আপনি জানেন কি নাহিদ রানার জার্সি নাম্বার কেন ৪৫ কিংবা শরীফুল ইসলাম কেন ৪৭ নাম্বার জার্সি পরে খেলেন? এই দুই প্রশ্নের পেছনে আছে একজন আলমগীর কবিরের গল্প। ক্রিকেটার কবির খেলতেন ৪৭ নাম্বার জার্সি পরে, যার হাত ধরে শরীফুলের উত্থান। একই কোচ খুঁজে পেয়েছিলেন নাহিদ নামের রত্নকে। দুজনই এখন তার ছেলের মতো, আর শরীফুল নাহিদ যেন দুই ভাই।
ব্যাপারটা এরকমই দুই ভাই। যেমন 46 7 নিছে ওই ঠিকই নাম্বারটা কিনবে, আমি যেহেতু 47 নিয়ে খেলতেছে, তুই 40-র ভিতরে কোনটা তোর পছন্দ তাই দেখ। যে 45 হলে ভালো লাগে স্যার, নো প্রবলেম, 45 47 দুজনে ভাইয়ের মতো, সমস্যা নাই।
জার্সি নাম্বারটা আপনি চুজ করে দিয়েছেন।
জার্সি নাম্বারটা প্রথমে তো চুজ করছে যে স্যার আপনার তো 47 ছিল, ঘরোয়া ক্রিকেট ন্যাশনাল টিমে হয় নাই। কয়ে হ্যাঁ আমি ওটা নিতে চাই। আমি যে অবশ্যই নিবি শরীফুল, যে তোর পছন্দ অবশ্যই নিবি। আর নাহিদ জিজ্ঞাসা করি কোনটা নিলে ভালো লাগবে স্যার, আমি যে তোর পছন্দ কোনটা তাই বল। ও যখন বলছে স্যার 45 ভালো লাগছে, আচ্ছা নো প্রবলেম, ক্যারি অন।
নাহিদকে খুঁজে পাওয়ার ঘটনা অদ্ভুতুরে। টেপ টেনিসে বল করা দেখেই নাহিদকে ভালো লেগে যায় কোচ আলমগীরের, নিয়ে আসেন তার একাডেমিতে।
ওর সাথে আমার দেখা, আমি যে একাডেমিতে কাজ করতাম ক্লেমোর রাজশাহী ক্রিকেট একাডেমিতে, ওখানে তাকে আমি পাইছি। আমরা ঠিক রেন সিজন বৃষ্টির সময় ওরকম ক্রিকেট প্র্যাকটিস বা ওরকম কিছু হয় না, আমরা ফান গেম ক্রিকেট এরকম খেলতাম। আমরা কোচের একটা গ্রুপ ছিলাম, ও গ্রুপে আমরা ম্যাচ খেলতাম, অন্য অন্য স্টুডেন্টরা খেলতো। হয়তো আমরা একসময় টায়ার্ড হয়ে গেছিলাম, তখন বলছিলাম যে কোনো একটা বোলার থাকলে হেল্প করলে আমাদের খেলতে সুবিধা হবে। তখন যে কোচ ছিল ওই একটা গ্রুপের দায়িত্ব বলে একটা পেস বোলার আছে নিতে পারেন আপনার জেলারই, তখন ওকে নিছি আমরা। নেওয়ার পর দেখছি যে অনেক জোরে বল করে টেপ টেনিস বলে। ওই টেপ টেনিস বল থেকে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে ও ভালো একটা কিছু করবে। আমি ওকে কোশ্চেন করছিলাম যে টেপ টেনিস বলেই জোরে না ক্রিকেট বলে তুই পারবি? স্যার সমস্যা না পারবো। তারপর দিন থেকে বলছি ঠিক আছে আমি যে দায়িত্বে আছি তুই আমার গ্রুপে আজ থেকে চলে আসবি। ওই কোচও আমার গ্রুপে দেওয়ার পরে আমি তারপর থেকে ওর সাথে কাজ করি। ছোটো ছোটো কিছু ল্যাকিং ছিল পেস বোলিংয়ে, যেমন বল নিয়ে ধরে যাওয়াটা, ছোটো ছোটো স্কিলে যে কাজগুলো ছিল ওগুলো নিয়ে অনেক কাজ করতে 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 আজকে হয়তো যে জায়গায় দেখতেছি আমরা, শুধু হয়তো বা গল্পটা ছোট মনে হচ্ছে যে আজকে bpl বা ন্যাশনাল টিম সব জায়গায় মাতাচ্ছে, কিন্তু গল্পটা যদি শুরু করে আসলে অনেক বড়। হয়তো শর্টকাটই বলতেছি জিনিসটা। নাহিদ রানা যেখান থেকে আসছে খুব ভালো এবং ন্যাচারালি কিছু ছিল ওর, যেহেতু গ্রামের ছেলে, গ্রামের ছেলে একটু স্ট্রং হয়, ন্যাচারালি ছিল, ছোটো ছোটো স্কিল নিয়ে ইমপ্রুভ করছি। এর সাথে যখন যেটা জিমে যেটা প্রয়োজনীয় কাজ, আমার আর একটা স্টুডেন্ট সেটা হচ্ছে শরীফুল ইসলাম, তার কাছ থেকে অ্যাডভাইস নিতাম যে কী করলেও যেন ভালো হবে, কিছু গাইড সে পাঠাতো জিমের, ওটা আমি শো করতাম, ওটা তখন ও দেখতো আর ওটা করতে থাকতো। ঠিক এভাবে নাহিদ রানা আজকে নাহিদ রানা হয়েছে।
সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কমেন্ট্রি বক্সে ইয়ান বিশপের মুখে শোনা গেছে আলমগীর কবিরের নাম। দুনিয়ার বিখ্যাত গণমাধ্যমগুলোরও এই কোচের অবদান চোখ এড়ায়নি। এই সবই আলমগীরের জন্য অনুপ্রেরণা। তবে চাওয়া সুস্থ থাকুক তার দুই রত্ন নাহিদ শরীফুল।
যখন ইয়ান বিশপ বলতেছিল বা আপনার আমাদের আতাহার আলী খান যখন বলতেছিল তখন অবশ্যই ভালো লাগছিল, কারণ একটা যে ছেলে যখন ভালো করে গার্জিয়ান বা বাপের ভালো লাগে, ঠিক ওই জিনিসটা ভালো লাগছিল। সবসময় দোয়া থাকে যে খেলাধুলা এমন একটা জিনিস, পারফরমেন্স সাথে সাথে ইনজুরি ব্যাপার একটা জিনিস থাকে। আমার সবসময় দোয়া থাকে সে পারফরমেন্স সাথে যেন ইনজুরিটা অবশ্যই সে যেন টেক কেয়ার করে, যে কীভাবে সে টেক কেয়ার করলে পরে সুস্থ থাকে, ভালো থাকবে। আর যখন যেটা বলে হ্যাপি হয় ঠিকই, কিন্তু আসলে দোয়াটা থাকে বেশি।
মানুষ চলে যায়, বেঁচে থাকে অর্জন। ক্রিকেটার আলমগীর যা করতে পারেননি তার চাইতেও বোধহয় বড় কাজ করে ফেলেছেন কোচ কবির। সচিনের নাম এলে আসে রমাকান্ত আচরেকারের নাম, আর নাহিদ শরীফুলের কথা উঠলে আলমগীর কবিরকে এড়িয়ে যাওয়া যায় না। Mahfuz Prottoy, BDCricTime.